আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আমার মায়ের সেই পোড়া ধুনুচিটাকে আমি কীরকম রং করে এত সুন্দর করলাম সব আজ তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা একটুকু না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
Everyone, very very good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি আজকে এখন ভিডিওটা অন করার একটা রিজন, কারণ তোমাদের সাথে অ্যাকচুয়ালি অনেক দিন হলো ইউটিউবে আমি কোনো বড় ভিডিও দিই না, কারণ শর্টস ভিডিওগুলো তোমরা এত পছন্দ করো এত পছন্দ করো যে বড় ভিডিওগুলো সেরকমভাবে আমার করা হয়ে ওঠে না। বাট কিছু কারণে আমি ভাবলাম না একটু বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করা উচিত, তার জন্যই আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি। তোমরা সকলেই হয়তো শর্টস শর্টসে দেখে নিয়েছো যে আমি একটা ধুনুচির মধ্যে কিছু আঁকতে চলেছি, আর আশা করছি তোমরা আমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। সো তোমরা ভিডিওটা একটু কোনো স্কিপ করে তোমার মায়েরা বা কাকিমা, মা কাকিমা, পিসি মাসিরা যে ধুনুচিগুলো ইউজ করে, ইউজ করার পর দেখবে ধুনুচিগুলো পুরো পুড়ে কালো হয়ে যায়। তো সেই কালো ধুনুচিকে কীভাবে তোমরা ঠিকঠাক করে আবার নতুন করে কাজ করতে পারবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো প্রথম থেকে ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা একটা ভুল করে থাকো, আমার ইউটিউবে তো সাবস্ক্রাইবের পাশাপাশি তোমরা যে বেল আইকনটা থাকে সেটাকে ক্লিক করে রাখবে, আমার ভিডিও সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সো চলো দেখা যাক, চলো।
প্রথমেই ফেলে দেয়া পোড়া ধুনুচিটাকে আমি নিয়ে আসি, নিয়ে এসে একটু জল দিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নিই। দেন আমি সিরিজ কাগজ দিয়ে ভালো করে পরিষ্কার করি। যেহেতু এটা ইউজ হয়ে গিয়েছিলো, যার কারণে একটু ঘুণও ধরে গিয়েছিলো আর কীরকম একটা যেরকম মাটি বহুদিন ধরে পড়ে থাকলে ন্যাতা ন্যাতা টাইপের হয়ে যায় না, সেরকম হয়ে গিয়েছিলো। তার ওপর আমি ভালো করে প্রাইমার কালারটা করে দিলাম। প্রাইমার কালারটা করার সময় তোমাদের একটা কথা বলে রাখি, কেউ ভুলেও কালার মিডিয়াম ইউজ করো না, তাহলে প্রাইমার একেই পাতলা, তার উপরে কালার মিডিয়াম দিলে আরও জিনিসটা পাতলা হয়ে যায়। দেন আমি ফেব্রিক কালারটা নিয়ে নিয়েছি। ব্লু কালারের ফেব্রিক কালারে সেভ করছি দেখে তোমরা অনেকেই ভাবতে পারো রেড থাকতে ব্লু কেন, বাট আমি রেডের সেভ এত করেছি যার কারণে এবারে ভাবলাম একটু ব্লু দিয়ে সেভ করি। আর ব্লু দিয়ে করার আর একটাও বিশেষ কারণ হলো, আমি শনিবারে আমাদের বাড়িতে মা ধুনুচি দেয়, আর ধুনুচি দেওয়ার সময় শনিবারে যেহেতু শনিদেবের কালার নীল, সেই কারণে আমি এই নীল ধুনুচিটা করেছি বিশেষ করে শনিদেবের জন্যই, কারণ শনিবারে ভালো করে যাতে ধুনোটা এই নীল ধুনুচি দিয়ে যে দেওয়া যায়। প্রথমেই বলে রাখি, আমার মা প্রথম আমি যখন এইটার পিছনে এতটা রং ইনভেস্ট করছি দেখে বলছিল তুই কী জন্য এই জিনিসটা করছিস, কিন্তু আমি বললাম আরে দাঁড়াও না, আমাকে একটু চেষ্টা করতে দাও, তুমি দেখবে এরপর এত সুন্দর করে দেবো, তোমার এই ধুনুচিটা ছাড়া আর অন্য কোনো ধুনুচিতে তোমার ধুনো দিতেই ইচ্ছা করবে না। মা বিশ্বাসই করেনি। তারপর আমি যখন করে নিয়ে পুরো কমপ্লিট করে মায়ের হাতে দিই, মা তখন সত্যিই অবাক হয়ে যায় আর বলে সত্যিই দারুণ হয়েছে। আচ্ছা, তারপর আমি যে ডিজাইনটা করার জন্য যে কালারটা ইউজ করছি সেটাও তোমরা জানো, ফেব্রিকেরই হোয়াইট কালারটা ইউজ করছি। আর দু নম্বর তুলিটা দিয়েই আমি কিন্তু এই কাজটা করছি। তোমরা ভাবতে পারো আমি ডিজাইনটা কোথাও থেকে দেখেছি কিনা, হ্যাঁ আমি একটু গুগল থেকে দেখে নিয়েছি, তারপর আমি পুরোটা নিজের মতো করে করার চেষ্টা করেছি।
আর একটা কথা তোমাদের বলে রাখি, আমি আমার জীবনে নতুন অধ্যায় শুরু করতে চলেছি, মানে আর্ট নিয়ে এগোতে চলেছি। অনেক দিন হয়েছে আমি আর্টকে আমি আমার কাছ থেকে দূরে করে রেখেছি অন্য একটা বিশেষ কারণের জন্য, কিন্তু কিছু সময়ের জন্য আমার মনে হয়েছে আর্টকে ছাড়া আমি সত্যিই থাকতে পারবো না, যার কারণে আর্টকে আবার আমি আমার জীবনে বেছে নিয়েছি। জানি না আগামী জীবনটা কতটা শুভ বা কতটা ভালো হতে পারে, তবে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সব কিছু যদি আমার সাথে থাকে, আমি আশা করছি তোমাদের সাথে থেকে অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা ফেসবুকে যারা রেগুলার কন্টেন্ট দিয়ে যাচ্ছ, বাট তোমাদের সেটা কোনো মতেই হয় ভিউজ পাচ্ছে না, নয় ভিউজ ফেল্ড হচ্ছে, যে কোনো একটা তোমাদের সাথে হয়ে যাচ্ছে। তোমাদের তার জন্য আমি একটাই কথা বলবো, তোমরা এর পিছনে বেশি টাইম ওয়েস্ট করো না, কারণ তোমরা যে টাইম ওয়েস্টটা এইগুলোর পিছনে করছো, তোমাদের কিন্তু সত্যি এগুলো থেকে কিছু হবে না, কারণ তোমাদের কিছুদিন পরে আপনি এর ইচ্ছাটা মরে যাবে। তার মানে এই নয় তোমরা কোনো ভিডিও বানাবে না বা কিছু করবে না, অবশ্যই ভিডিও বানাবে, তবে একটা প্রপারলি কন্টেন্ট নিয়ে, যেগুলো যে কন্টেন্টটা আর কি তুমি দিয়ে করলে তোমার কোনোদিন তার প্রতি বিরক্তি আসবে না। আর যদি তুমি এমনি শুধু করে যাও, তোমার অবশ্যই বিরক্তি এসে যাবে, আমি সেটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। বাকিটা তোমাদের ব্যাপার, আমার যেটুকু বলার মনে হলো আমি বলে দিলাম। আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো, তোমরা কোথাও যদি কোনো এক্সিবিশন হয় সেখানে কি তুমি তোমাদের মাটির জিনিসপত্রগুলো নিয়ে যাও? আমি বারবার ভাবি যে মাটির জিনিস আমি নিয়ে যাব, কিন্তু আমি সেইভাবে একটা দুটো ছাড়া বাদবাকি এক্সিবিশনগুলো অ্যাটেন্ড করতে পারিনি। এবারে আমি পুরো ফোকাসটা আর্টের পিছনে দেওয়ার কারণে এবারে যে কোনো যেখানেই যাই হোক না কেন আমি সবেতেই যাবো আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করোনি তারা অবশ্যই মিষ্টি লাইফস্টাইলে ভিজিট করে আমার ছাড়া প্রতিটি ভিডিও তোমরা অবশ্যই দেখে এসো। আমার ভিডিও সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য আমার পাশাপাশি তোমরা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
সাবস্ক্রাইবের।
বাই the way, আমি তো এতদিন রেড, ব্রাউন এইসব কালারগুলো দিয়ে শেপ করেছি, এই ব্লু কালারের শেপটাতে ধুনুচিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও আরও দেখার জন্য পেজটি ফলো করে দিও, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.